মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক কল্যাণ মঙ্গল প্রার্থনা করে ছোট একটা ভিডিও উপস্থাপনা করছি। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, মঙ্গল আছেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের আপন কারা, এটা সম্বন্ধে দুটো একটি কথা বলছি। আপন আমাদের কারা হতে পারে? আমার নিজের লোক কে? আমাকে কে প্রকৃতভাবে ভালোবাসে? ভালোবাসা কিন্তু দুই তিন রকমের হয়। ভালোবাসা কথাটার মানে কিন্তু অনেক রকম অর্থ আসে। তো আমাকে কে প্রকৃত ভালোবাসে আর আমার জন্য কে কান্না করতে পারে? দেখুন, পৃথিবীতে প্রতি প্রত্যেকের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আত্মীয় পরিজন অনেকই আছে। সবাই মানে কাছের বন্ধু, একটু দূরত্ব বন্ধু, বিভিন্নভাবে বন্ধু আমাদের আছে। বাড়ির লোক আছে, স্ত্রী, পুত্র, কন্যা, স্বামী, স্ত্রী, প্রতি প্রত্যেকের কিন্তু সব কাছের লোক, সবাই কিন্তু ভালোবাসে। তো ভালোবাসার ভিতরে দুটো কথা আছে, নিঃস্বার্থপর ভালোবাসা। নিঃস্বার্থপর ভালোবাসা একমাত্র বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসা বাসে, তাছাড়া কিন্তু এমন নিঃস্বার্থ ভালোবাসা কেউ বাসতে পারে না। কিন্তু এক বাবা মা যদি চায় তার মেয়ের জন্য কিংবা তার ছেলের জন্য সব কিছু করতে পারে, মরতে পর্যন্ত পারে তার সন্তানের জন্য, কিন্তু এটা কিন্তু অন্য কেউ করতে পারবে না। বাবা মা ব্যতীত অন্য কেউ কিন্তু এটা করতে পারবে না। তাহলে একমাত্র সব থেকে ভালোবাসে নিজের বাবা মা। তাই বাবা মার প্রতি অশ্রদ্ধা, অবহেলা করা তো মোটেই ভালো নয়। বাবা মার প্রতি যে অবহেলা অশ্রদ্ধা করে তার কিন্তু সামনের দিন বা ফিউচার অত্যন্ত খারাপ থাকে। এজন্য বাবা মার প্রতি শ্রদ্ধাশীল সবসময়ের জন্য থাকতে হবে, তার ভরণ পোষণ সবসময় দিতে হবে। কেননা বাবা মা আমাকে ছোট থেকে এই পর্যন্ত নিয়ে আসছে এবং যতদিন বাঁচবে ততদিন আমার মঙ্গল চিন্তাই করে যাবে। এজন্য বাবা মার যে স্থানটা, সেই স্থানটা কিন্তু কেউ নিতে পারবে না কখনো। সেটা কিন্তু মাথার উপরে সবসময়ের জন্য। তারা কখনো মানে খারাপ চিন্তা সন্তানে কখনো করবে না। নিঃস্বার্থপর ভালোবাসা সবসময় থাকবে। কিন্তু একটা মানুষ মরে গেলে তার আত্মীয় পরিজন কান্নাকাটি করবে, তার স্ত্রী এক সপ্তাহ হয়তো খাওয়া দাওয়া ছেড়ে দেবে, কি 10 দিন খাওয়া দাওয়া ছেড়ে দেবে, কান্না কান্না করবে। মাঝে মাঝে হয়তো 10 দিন পরও মাঝে মাঝে মনে পড়বে, তখন কান্নায় ভেঙে পড়বে, কষ্ট হবে তার। আর পাড়াপড়শি গ্রাম কি অন্য যারা পরিচিত লোক, তারা মাঝে মাঝে মনে পড়বে, তাদের অনেক কষ্ট হবে। কিন্তু মা যে জন্ম দিয়েছেন তার এবং বাবা, যদি বেঁচে থাকেন তারা, তাদের কিন্তু সারাটা জীবন চোখের থেকে জল বেরোবে তার সন্তানের জন্য। তো চিন্তা করতে পারেন মা বাবার স্থান কোথায়। তাই মা বাবাকে কেউ অবহেলা কখনো করবেন না। আর মাকে যে যতটা শ্রদ্ধা করতে পেরেছে পৃথিবীতে আজ পর্যন্ত, সে কখনো ব্যর্থ হয়নি, অসফল হয়নি, প্রতি কাজে কিন্তু সফল হয়েছে। তার মানে দৃষ্টান্ত অনেকই আছে। তাই মা বাবাকে যত্ন তো নিহাতি করতে হবে। আমার মা বাবাকে যদি আমি যত্ন ঠিক মতো করি, আমার সন্তানও আমাকে তদ্রূপ যত্ন করবে, এটা কিন্তু নিশ্চিত, অবশ্যই এটা ভাবার বিষয়। তাই যে মাকে যত্ন করলে কেমন হয়, যে একটা বাণীর ভিতরে আছে, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। যত বড় বড় মহান ব্যক্তিরা ছিলেন বা আছেন, তাদের খুঁজে দেখেন, তার মূলে মাতৃভক্তি, প্রগাঢ় মাতৃভক্তি আছে। তো মা বাবাকে সকলে মাথায় করে রাখুন, যতদিন বাঁচবে ততদিন তাদের সেবা যত্নের যেন কোনোদিন ত্রুটি না হয়। আপনিও ভালো থাকবেন, আপনার পরবর্তী জীবনও তেমনভাবে কাটবে। ভালো থাকবেন সবাই।